ওমানে কর্মরত প্রবাসী শ্রমিকদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছে General Federation of Oman Workers. সংস্থাটি জানিয়েছে, সরকারি ছুটি ও অন্যান্য ছুটির দিনে কাজ করলে শ্রমিকদের অতিরিক্ত মজুরি প্রদান বাধ্যতামূলক। নিয়ম অনুযায়ী ছুটির দিনেও শ্রমিকরা তাদের সাধারণ বেতন পাবেন। তবে যদি সেই দিনে কাজ করতে হয়, নিয়োগকর্তাদের অবশ্যই দৈনিক বেসিক বেতনের ১০০% অতিরিক্ত অর্থ প্রদান করতে হবে। ফেডারেশন আরও জানিয়েছে, প্রবাসী কর্মচারীর ইচ্ছা থাকলে এবং নিয়োগকর্তা সম্মতি দিলে ছুটির দিনে কাজের পরিবর্তে একদিনের ছুটি নেওয়া সম্ভব। তবে এর জন্য কাজের আগে লিখিত অনুমতি নেওয়া বাধ্যতামূলক। সংস্থা সতর্ক করেছে, এই আইন অমান্য করলে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। প্রবাসী শ্রমিকদের প্রতি আহ্বান জানানো হয়েছে, তারা যেন তাদের অধিকার সম্পর্কে সচেতন থাকেন। এতে শ্রমবাজারে স্বচ্ছতা বজায় থাকবে এবং প্রবাসীরা তাদের বৈধ হক সুরক্ষিত রাখতে পারবেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।